Good morning friends. তো আজকে সকালবেলা চলে গেছিলাম নবদ্বীপ। নবদ্বীপ থেকে ঘাট পার হয়ে যাচ্ছি। তো সকাল মনোরম দৃশ্য, সূর্য ওঠার দৃশ্য দেখতে পেলাম। আর ওই সাইড থেকে মায়াপুরের মন্দিরের চূড়া উকি মারছে, খুবই ভালো লাগছে নদীটা পার হতে, গঙ্গা। তো সামনে ওখান দিয়ে নদীটা ভাগ হয়ে গেছে, একটা জলঙ্গি নদী, আর আমি গঙ্গার মধ্যে দিয়ে নৌকায় করে পার হচ্ছি ঘাট। চলো, তো হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। আর ওই সাইড থেকে জলটা কীরকম লাগছে, মানে জলঙ্গি নদীর সামনে দিয়ে গঙ্গা থেকে যখন জলঙ্গি নদীটা সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো জলটা একটু আলাদা, কালচে টাইপের, আর গঙ্গার জলটা ঘোলাটে, খুবই সুন্দর লাগছে। আর এই যে আমাদের সূর্যি মামা উকি মারছে। চলো, মনোরম দৃশ্য, আকাশে হালকা হালকা মেঘ, খুবই ভালো লাগছে দেখতে, মনোমুগ্ধকর দৃশ্য। আমরা আস্তে আস্তে ঘাট পার হচ্ছি। চলো, let's go.